দেশের যে কোনো স্বৈরাচারী শাসক অর্থাৎ ডিক্টেটরকে সরিয়ে দেওয়া যায়। বাংলাদেশের মানুষ যারা এই মুহূর্তে কষ্টে আছেন, বাংলাদেশের মানুষ যারা এই মুহূর্তে মনে করছেন যে মোহাম্মদ ইউনূসের এই সরকার চলে যাওয়া উচিত, এই মোহাম্মদ ইউনূসের সরকার ডিক্টেটর রাজ চলছে, এই মোহাম্মদ ইউনূসের সরকারের স্বৈরাচার রাজ চলছে, ভারতবর্ষের মানুষের দেখা উচিত এই আইসিসির ক্ষমতা যদি আইসিসি প্রদান করে, আইসিসি মানে এতগুলো দেশ, 140টা দেশ, সেই 140টা দেশ যদি একত্রিতভাবে বলে মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ো, তাহলে মোহাম্মদ ইউনূসের অবস্থা কি হবে আমরা জানি না, কিন্তু মোহাম্মদ ইউনূসকে পরবর্তী প্লেন ধরতে হবে প্যারিসে। ICC, International Court of Justice এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট কি একবার দেখাবো। আন্তর্জাতিক অপরাধ আদালত কি? 2002 সালে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক অপরাধ আদালত, যার নিজস্ব হেড অফিস রয়েছে, নিজস্ব ফান্ড অ্যালোকেশন রয়েছে। 2002 সালে তৈরি হয় এই আন্তর্জাতিক অপরাধ আদালত। এরপরে গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের বিচার, বড় বড় রাষ্ট্রনায়ককে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারে এই আন্তর্জাতিক অপরাধ আদালত। কোনো ব্যক্তি বা সংগঠনকে দোষী সাব্যস্ত করার ক্ষমতা রাখে আন্তর্জাতিক স্তরে। ভাবুন, কেউ পার পাবে না, যত বড়ই ডিক্টেটর হোক, তার মোহাম্মদ ইউনূস হোক বা মুয়াম্মার গাদ্দাফি হোক বা সাদ্দাম হুসেন, আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা রয়েছে আইসিসির। অপরাধীকে ধরা বা সাজা কার্যকর করার ক্ষমতা নেই আন্তর্জাতিক আদালতের। অর্থাৎ সে দেশের বাহিনী, নিজস্ব বাহিনী না থাকায় সাজা দিতে অক্ষম আন্তর্জাতিক অপরাধ আদালত, কিন্তু তার পাশাপাশি সংশ্লিষ্ট দেশগুলিকে সাজা দিতে আহ্বান জানানো হয়। অর্থাৎ বাংলাদেশের সরকার যদি এই মুহূর্তে মনে করে মোহাম্মদ ইউনূসকে সাজা দেবে, ভারতের সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী, সারা পৃথিবীর সেনাবাহিনী যারা আইসিসির অন্তর্ভুক্ত থাকতে পারে বা যদি তাদেরকে একত্রিত করা যায়, মোহাম্মদ ইউনূসের মতন স্বৈরাচারী, যারা বারবার বলা হচ্ছে স্বৈরাচারী কাজকর্ম করছেন মোহাম্মদ ইউনূস, সেটা খুব সহজে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। এবার নির্দিষ্টভাবে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, মোহাম্মদ ইউনূসকে কেন কাঠগড়ায় দাঁড় করানোটা প্রয়োজন, আন্তর্জাতিক আদালতে মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় দাঁড় করানোর প্রয়োজন, একবার দেখে নেব। শেখ হাসিনাকে যদি দাঁড় করানো যায়, শেখ হাসিনার বিরুদ্ধে যদি অভিযোগগুলো থাকে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কেন থাকবে না? মোহাম্মদ ইউনূস তো এই সমস্ত কিছু করেছেন বলে বাংলাদেশের মানুষ বলছেন। মোহাম্মদ ইউনূস করেছেন কি করেননি লিখুন, শেয়ার করুন। এই মুহূর্তে সারা বিশ্ব থেকে যারা ময়ূখকে দেখছেন, সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ গণহত্যার অভিযোগ হয়েছে কি নেই, হ্যাঁ কি না বলুন। দ্বিতীয়, পুলিশ কর্মীদের নির্মম হত্যার অভিযোগ কারা করেছে? যারা করেছে তাদের মাথার উপরে এখন মোহাম্মদ ইউনূস বসে রয়েছেন। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, Human Rights Council, Human Rights Commission, human rights activist, তারা কোথায়? তারা দেখতে পাচ্ছে না বাংলাদেশে কি হচ্ছে? মহিলাদের ধর্ষণের অভিযোগ, একের পর এক অভিযোগ, সেই অভিযোগগুলো প্রমাণিত হলে মোহাম্মদ ইউনূসের কি সরকারে থাকা উচিত?
দেশ ছাড়তে বাধ্য করার অভিযোগ, একের পর এক নেতা কর্মী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। দেশের সম্পদ নষ্ট করার অভিযোগ, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে এবং সেটা বুক চিতিয়ে চোখে চোখ রেখে তারা বলার চেষ্টা করছে আমরা মেট্রো পুড়িয়েছি, আমরা পুলিশ মেরেছি, আমরা গণহত্যা করেছি এবং এই সমস্ত কিছু করেছি আমরা, কারণ অত বড় বিপ্লবের প্রয়োজনীয়তা ছিল গণহত্যা। এটা কেউ বলতে পারে? কোন বিপ্লবে গণহত্যা হয়? বিপ্লব স্বতঃস্ফূর্ত হয়, বিপ্লব ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে হয় না। মোহাম্মদ ইউনূস আমেরিকায় দাঁড়িয়ে বলেছেন ষড়যন্ত্র করে ঠান্ডা মাথায় এই কনস্পিরেসিটা করা হয়েছে শেখ হাসিনার সরকারকে ফেলার জন্য। তার মানে এটা ষড়যন্ত্র, এটা বিপ্লব নয়। মোহাম্মদ ইউনূস আসলে যে কাজটা কঙ্গোতে হয়েছে, যে কাজটা উগান্ডাতে হয়েছে, যে কাজটা বিভিন্ন দেশের ডিক্টেটররা করেছেন, সেটাই মোহাম্মদ ইউনূস তার মানে করেছেন। বাংলার মানুষ জবাব চায়। তার পাশাপাশি আরেকটা breaking news, সেই ব্রেকিং নিউজটা আমরা একদম সরাসরি চলে যাব লাইভ আনোয়ারুজ্জামান সাহেবের কাছে, যিনি নির্বাসিত মেয়র সিলেটের, এই মুহূর্তে অনেক দূরে পশ্চিমী একটি দেশে বসে রয়েছেন, যে দেশ থেকে বাংলাদেশ দেখা যায় না, অনুভব করা যায় না, শুধু স্মৃতিটুকু আছে। এক রাতের নোটিসে মোহাম্মদ আনোয়ারুজ্জামানকেও দেশ ছাড়তে হয়েছে, শেখ হাসিনাকেও দেশ ছাড়তে হয়েছে, আমার বাপদাদাকেও দেশ ছাড়তে হয়েছিল। এক অদ্ভুত পরিস্থিতি বাংলাদেশে। সেই ট্র্যাডিশন সমানে চলেছে 46, 47, 71 বা 2024। কিন্তু তার আগে একটি breaking news নেবো আমি, এবং এই ব্রেকিং নিউজটা বোধহয় আবার পর্দাফাঁস করে দিচ্ছে মোহাম্মদ ইউনূসের, যে বেঁচে আছে তাকে মৃত ঘোষণা করে দেওয়া, শেখ হাসিনার বিরুদ্ধে চক্রান্তের পর্দাফাঁস করেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। এই মুহূর্তে গোটা বিশ্বকে জানাচ্ছে রিপাবলিক বাংলা, জীবিত স্বামীকে মৃত বলে অভিযোগ। অভিযোগ কুলসুম বেগম নামে এক মহিলার। পরে জানা যায় স্বামী মারাই যায়নি, স্বামী খুন হয়েছে, আওয়ামী লীগের হাতে খুনের অভিযোগ মহিলার, এবং তার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে এফআইআরও দায়ের করে দিয়েছে নতুন সরকার। অভিযোগ করা হয় শেখ হাসিনার বিরুদ্ধে, মানে শেখ হাসিনা গণভবনে বসে বসে বহু কিলোমিটার দূরে একজনকে মেরে দিল, আদপে সে মারাই যায়নি। সম্প্রতি সুস্থ অবস্থায় ফেলেন মহিলার স্বামী, মহিলার স্বামী বেঁচে রয়েছে, মহিলার স্বামীর নাম আল আমিন। তার যদি প্রতিক্রিয়া, জীবিত অবস্থায় তার প্রতিক্রিয়া যদি শুনতে পারি, একবার পিসিআরকে বলবো শোনাতে। মামলা 3 মাস পরে থানায় হাজিরা মৃত স্বামীর। সার্কাস চলছে বাংলাদেশে, দেখুন সার্কাস দেখুন। স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ স্বামীর, আর স্বামী তাকে মারাই হয়নি, তাকে খুনই করা হয়নি, তাকে নাকি শেখ হাসিনা মেরে দিয়েছে। সে ড্যাং ড্যাং করে জীবিত অবস্থায় থানার সামনে আসেন এবং বলেন আমি জীবিত আছি ভাই। শুনুন, সেই আমরা তার প্রতিক্রিয়া শোনাবো, কিন্তু এই মুহূর্তে যে breaking news আপনাদেরকে শোনাচ্ছি, এবং তার পাশাপাশি এই মুহূর্তে যিনি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।